দিনে দুপুরে চুরি, কিন্তু এবার চুরি কোনো বাড়িতে নয়, স্কুল থেকে বস্তাবন্দি কিছু একটা চুরি, তাও আবার স্কুলের দায়িত্বে থাকা পিয়ন জিয়াউল হক চুরি করেছে বলে খবর। এই ঘটনা মুর্শিদাবাদের রানীনগর 1 নম্বর ব্লকের ইসলামপুর থানার হুরশি পূর্ব মণ্ডলপাড়া হাই স্কুলের ঘটনা। এলাকাবাসী সূত্রে খবর, গতকাল বুধবার বিকাল 4টে নাগাদ স্কুল গুদাম ঘরে ঢুকে তারপরেই একটা বস্তাবন্দি কিছু একটা বের করে পিয়ন জিয়াউল হক। তারপরে এলাকাবাসীর সন্দেহ, সবজির মধ্যে হয়তো কিছু একটা নিয়ে বের হচ্ছে। তারপরেই এলাকাবাসীর সন্দেহ হয়। এই ঘটনা একাধিকবার এই স্কুল চত্বরে ঘটেছে। কখনো ডাল চুরি, কখনো ডিম চুরি, কখনো বা স্কুলের চাল চুরি। এই ঘটনা দেখতে দেখতে এলাকাবাসী আজ ক্ষেপ্ত। আবার শোনা যায়, কোনো কোনো সময় স্কুলের জলের মোটর থেকে চাষের জমি ভেজানোর কাজ করে। এইভাবেই চলছে খোলা মেলায় দুর্নীতি। একথার প্রতিবাদ করতে ভয় পায় এলাকাবাসী। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়। এলাকাবাসীর দাবি, স্কুলে যেন অবিলম্বে সিসি ক্যামেরা বসানো হয়, পাশাপাশি স্কুলের চাবির দায়িত্বে যেন অন্য শিক্ষককে নিয়োগ করা হয়। ঠিক এমনই দাবি। পাশাপাশি আরও বলেন, এ দাবি যদি মানা না হয় তাহলে স্কুলের সামনে ধর্ণা দিতে আমরা বাধ্য হব। এই বিষয়ে এলাকার মানুষ থেকে শুরু করে শিক্ষকগণ কি বলছেন শুনবো বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
তো বাড়িয়ে দিয়েছিল, সেই বেলটা ছিল। তো জামাই নিয়ে গেছে যে আমাদের ওখানে বসা রাখার অসুবিধা হয়েছে, বেল এই নিয়ে গেছে। আর আমার এই স্কুলে যেটা ছবি হাইলাইট করেছে, আমাদের এখানে আলু ছিল। তা আমাদের মিড ডে মিলের রাঁধুনিরা বলে যে, মেম্বার, আলু বেচবেন না? হ্যাঁ, আলু তো বেচবো, আলু থাকবে না, পচে যাবে। তা আলু গলা এখানে এই গোডাউন ফাঁকা আছে, এখানে রাখেন, আমরা এখান থেকে নিব। হ্যাঁ, তো তাহলে এখানে রাখি, যে ওখানে রাখে আর রাঁধুনিরা সব আলু নিয়ে নিল।
আচ্ছা, আলু আপনি তো নিজে নিজে একা সিদ্ধান্ত নিতে পারেন না।
না, না, রাঁধুনিরা বললো।
রাঁধুনিরা বললো, স্কুল কর্তৃপক্ষ বসে সিদ্ধান্ত নিয়েছে।
হেডমাস্টারকে বলেছে।
একা একা তো নিতে পারেন না।
স্কুলে আমি তো রাখিনি, ও দুদিন ছিল। দিয়ে আলু ওরা সব নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে ওই কুচি আলুগুলো ছিল, পড়ে আছে সেই থেকে। আমি পরশু দিন ওই আলুটা বাড়িতে বলে যে কি চলিতের বেটি ভাত খেতে পারছে না, তো ওই আলু ছাড়া খায় না ও। তা আলু নিয়ে এসো। এবার আমি খালি গায়ে আছি, বাড়ি থেকে আসলাম, আয়নাল ওখানে রাস্তায় দাঁড়িয়েছিল, আরো সব ছেলেপিলে খেলছিল, যে আলু গালা নিল, এত কটা আলু তুলে নিয়ে সাইকেল করে বাড়ি গেলাম। পরে দেখছি তো ছবি করেছে, করে ছেড়েছে। সে কথা আলোচনা হলো। আপনি রাঁধুনিদেরকে জিজ্ঞাসা করে নিতে পারেন।
ওটা টাইমটা কখন ছিল? স্কুল টাইম ছিল?
টাইমটা কটা? না, স্কুল, হ্যাঁ, স্কুল টাইমে ছিল, তাহলে গেলে কিন্তু সব চলে গেছিল। আর সব আদার্স।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জিয়াউল হক।
আপনি কি দায়িত্বে আছেন স্কুলে?
পিয়নের পোস্টে আছে।
বা 2 কিলোমিটার এরকমই হবে, বড়াকুলি বাজার। সেখানে ওই লালটু বলে একজন আমাদের জিয়াউল হকের জামাই, ওর গোডাউনে দুটো বেঞ্চ আছে। এবং আমি এই কথাই বললাম যে এই বেঞ্চগুলো স্কুল থেকে গেল কী করে? তো ওনারা বললো যে আমাদের অনেক ভুল হয়ে গেছে এই জিনিসটা দেওয়াতে, এরকম আর ঘটনা ঘটবে না। আমরা বললাম যে যাই হোক, জিনিসটা নিয়ে যাওয়া খুব অন্যায় হয়েছে। এভাবে যদি কোনো দিন নিয়ে যেতে হয় তো একটা বডিকে ডেকে, মানে স্কুলের বডিকে ডেকে একটা সিদ্ধান্ত করতে হয়।
তাহলে আপনারা এখন কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি যে এরপরে যেন স্কুলে মানে গ্রামবাসীরা যে দাবি করছে যে স্কুলের চাবি আমাদের এই জিয়াউল হকের কাছে থাকবে না এবং স্কুলে একটা সিসি ক্যামেরা দরকার, এই দাবিটা গ্রামবাসীরা করছে।
ঠিক আছে।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
মাস্টার হোক বা এলাকাবাসী যে কেউ হতে পারে, তার উপর কঠোর শাস্তি আমরা চাই, দাবি চাই।
আর যদি শাস্তি না হয় তাহলে?
শাস্তি না চাইলে, ওই শাস্তি যদি না হয় তো আমাদের আন্দোলন জারি থাকবে।
কিভাবে আন্দোলন করবেন?
আন্দোলন করব আমরা, নিয়ম মেনে আন্দোলন করব। অফিসের সামনে ধর্নায় বসতে আমরা রাজি আছি। যদি কোনো অ্যাকশন না হয়, অফিসের সামনে আমরা ধর্না বসবো।